আসসালামু আলাইকুম। কুয়েত বিমানবন্দর টার্মিনাল দুই প্রকল্পের নিকটবর্তী সমাপ্তি। কুয়েত সিটি, চোদ্দই জুলাই, গণপূর্ত মন্ত্রক ঘোষণা করেছে যে কুয়েত বিমানবন্দর টার্মিনাল দুই প্রকল্পটি সমাপ্তির কাছাকাছি এবং শীঘ্রই পুরো পরিচালনার জন্য সিভিল এভিয়েশন জিএসিএ এর সাধারণ কর্তৃপক্ষের হাতে দেওয়া হবে। মন্ত্রণালয় তার প্রকল্পগুলি সম্পূর্ণরূপে পরিচালনা করার প্রতিশ্রুতি জোর দিয়েছিল, এই বিষয়টি তুলে ধরে যে তার চুক্তির মধ্যে সমস্ত তদারকির ভূমিকা জনবলের জন্য সরকারি কর্তৃপক্ষের সহযোগিতায় কুইয়েট করা হয়েছে। পরিকল্পনা ও উন্নয়নের জন্য সহকারী আন্ডারসেক্রেটারি এবং মন্ত্রণালয়ের সরকারি মুখপাত্র এবং রাস্তা ও ভূমি পরিবহনের জন্য সাধারণ কর্তৃপক্ষ আহমেদ আলসালেহ কুয়েত টিভিতে আল-আখবার চ্যানেলকে বলেছেন যে মন্ত্রকের বেশ কয়েকটি চলমান এবং পরিকল্পিত প্রকল্প রয়েছে, যার ফ্ল্যাগশিপের বিকাশের মধ্যে টার্মিনাল দুই রয়েছে। আলসেলেহ মন্ত্রী নৌরা আলমিশানের নেতৃত্বের প্রশংসা করেছেন, বিমানবন্দর প্রকল্পের অগ্রগতি পর্যবেক্ষণে তার সক্রিয় জড়িত থাকার বিষয়টি উল্লেখ করেছেন এবং সময়োপযোগী সমাপ্তি নিশ্চিত করার জন্য কোনো চ্যালেঞ্জ সমাধানের জন্য। তিনি বলেন, বাধা অতিক্রম করা যে কোনো প্রকল্প বাস্তবায়নের বৃহত্তম অংশ। তিনি আরও বলেন, উচ্চ সমাপ্তির হার মন্ত্রীর হাতের পদ্ধতির কার্যকারিতা প্রতিফলিত করে। টার্মিনালটি বর্তমানে কার্যকর রয়েছে, চূড়ান্ত হ্যান্ডওভার প্রস্তুতি চলছে। মন্ত্রণালয় নাগরিক তথ্যের জন্য পাবলিক কর্তৃপক্ষের সাথে অংশীদারিত্বের সাথে একটি ভৌগোলিক তথ্য ব্যবস্থা জিআইএস বিকাশ সহ প্রকল্পের গতি বজায় রাখার জন্য অসংখ্য ব্যবস্থা বাস্তবায়ন করেছে। এই সিস্টেমটি বারোটি গণপূর্ত মন্ত্রকের প্রকল্প এবং রাস্তা এবং ভূমি পরিবহন উদ্যোগের জন্য ছটি সাধারণ কর্তৃপক্ষ যেমন প্রকল্পের সুপারভাইজার, চুক্তি এবং ঠিকাদারদের কেন্দ্রীয় প্ল্যাটফর্মের মাধ্যমে অ্যাক্সেসযোগ্য, এর জন্য মূল বিষয়টি ট্র্যাক করে। আলসেলেহ মন্ত্রীর মধ্যে কুইটাইজিং সুপারভাইজারি এবং ইঞ্জিনিয়ারিং পদে মন্ত্রী আলমিশানের প্রতিশ্রুতিও তুলে ধরেছিলেন। কুয়েতি ইঞ্জিনিয়ারদের তদারকির ভূমিকার জন্য আবেদন করতে উৎসাহিত করে জনবলের জন্য পাবলিক কর্তৃপক্ষের সহযোগিতায় গত বছর একটি কুয়েটাইজেশন ইউনিট প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে মন্ত্রণালয় এবং ঠিকাদার উভয় দ্বারা নিযুক্ত সমস্ত প্রকল্প তত্ত্বাবধায়ক হলেন কুয়েতি নাগরিক। আলসেলেহ বলেছেন, মন্ত্রণালয় সরকারি চুক্তি এবং তাদের প্রশাসনকে পুরোপুরি কুইটাইজ করেছে গি। এটি একটি বড় অর্জন, এখন প্রশাসনের সাথে এখন সিভিল সার্ভিস ফ্রেমওয়ার্কের মধ্যে দুইভাবে এমবেড করা। আমরা আমাদের সমস্ত ক্রিয়াকলাপের সম্পূর্ণ প্রশাসনের দিকে এগিয়ে যাচ্ছি। Photo credit, Arab Times Kuwait News. Kuwait Bangla YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এবং এক্স টুইটার শেয়ার করে ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।